নমস্কার বন্ধুরা, স্বাগতম আপনাদের ইতিহাসের গল্প চ্যানেলে। আজ আমরা জানব ভারতের ইতিহাসের সবচেয়ে রহস্যময় প্রশ্ন, নেতাজি সুভাষচন্দ্র বসু কি সত্যিই উনিশশো পঁয়তাল্লিশ সালে মারা গিয়েছিলেন, নাকি তিনি বেঁচে ছিলেন বহু বছর? চলুন গল্পে গল্পে সত্য ইতিহাস জানি। নেতাজি সুভাষচন্দ্র বসু জন্ম তেইশ জানুয়ারি আঠেরোশো সাতানব্বই, কটক। তিনি ছিলেন সেই নেতা যিনি বলেছিলেন, তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। AzadHindFauj গঠন করে তিনি ব্রিটিশদের বিরুদ্ধে সশস্ত্র সংগ্রাম শুরু করেন। অষ্টাদশ অগস্ট উনিশশো খবর আসে তাইওয়ানের তাইহোকু বিমানবন্দরে একটি বিমান দুর্ঘটনায় নেতাজির মৃত্যু হয়েছে। কিন্তু এখান থেকেই শুরু হয় রহস্য। কোনো পরিষ্কার ছবি নেই, কোনো নির্ভরযোগ্য মরদেহ নেই, ভারতের মানুষকে সরাসরি দেখানো হয়নি। পরিবারের অনেকেই বিশ্বাস করেননি এই খবর। তাহলে প্রশ্ন ওঠে, তিনি কি সত্যিই মারা গিয়েছিলেন? সরকারি মতে তিনি দুর্ঘটনায় মারা যান। অনেকে মনে করেন উত্তর ভারতের এক সন্ন্যাসী গুমনামি বাবাই ছিলেন নেতাজি। কিছু ঐতিহাসিকের মতে তিনি রাশিয়া বা অন্য দেশে গোপনে ছিলেন। আজও এই রহস্য পুরোপুরি সমাধান হয়নি। নেতাজি শুধু একজন নেতা নন, তিনি সাহস, আত্মত্যাগ ও স্বাধীনতার প্রতীক। তিনি আমাদের শিখিয়েছেন, স্বাধীনতা ভিক্ষা করে নয়, ছিনিয়ে নিতে হয়। বন্ধুরা, আপনার কি মনে হয়, নেতাজি সত্যিই মারা গিয়েছিলেন, নাকি ইতিহাস আমাদের কাছ থেকে কিছু লুকিয়ে রেখেছে? কমেন্টে আপনার মতামত জানান। ভিডিও ভালো লাগলে লাইক করুন, আর এমন ইতিহাসের গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পরের ভিডিওতে আবার দেখা হবে ইতিহাসের আরেক গল্প নিয়ে।